Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম রোজকার মতো একটা সুন্দর সকাল নিয়ে। আজকে বাইরের ওয়েদার ভীষণ সুন্দর, ঝকঝকে রোদ, বেশ পুজো পুজো ভাব চলে এসেছে, পুজো বোঝাই যাচ্ছে। এই যে চা বসিয়ে দিয়েছি, এই যে চা করে নিলাম, অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি। ছেলে লোটে মাছ ভালো খায়, এই যে লোটে মাছ রান্না করব। আর কি করি, আমি খাই না, আমার ছেলে ভালো খায়, ছেলের বাবা ভালো খায়। ছেলের বাবা হচ্ছে সর্বভুক প্রাণী। এবার চা করে নিই। চা নিয়ে চলে আসলাম জানালার কাছে। আজকে কাছাকাছি করেছি সকালবেলা অনেক। এই দেখো বাইরের ওয়েদার, শরতের আকাশ, বাইরের ওয়েদার দারুণ লাগছে। রোদ উঠেছে আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। শরতের আকাশ দেখতে ভীষণ ভালো লাগছে। বেশ পুজো আসছে, এটাই আনন্দ। ব্যাস দেখতে দেখতে পুজোর কদিন কিভাবে চলে যাবে টেরও পাবো না। ওই বলে না সুখের দিন তাড়াতাড়ি যায়, তাই পুজোর ওই কটা দিন যে কিভাবে চলে যায়। ঠিক আছে চলো এখন চা খেয়ে নিই। হাজব্যান্ড অফিস যাবে, রান্না করতে হবে। অলরেডি এখন বাজে হচ্ছে পাক্কা নটা বাজে, এক ঘন্টার মধ্যে রান্না করতে হবে। যেহেতু হাজব্যান্ডের এখন একটু লেটে ডিউটিতে যায়, মানে চেঞ্জ হয়ে গেছে, এর জন্য সকালে এত কিছু করার সময় পাই। সকালবেলা উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে এই যে চা করে একটু চা খেয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। এই রান্নাঘরে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রান্নাঘরে থাকবো। এই ছেলে উঠেছে, ছেলে এখন খাবে কি খাবে, এইসব করতে করতেই চলে যায় দেড় দু ঘন্টা। তাই এই ফাঁকেই চলে আসি একটু চা খেতে খেতে তোমাদের সাথে আড্ডা দিতে। কেন যতক্ষণ তোমাদের সাথে গুড মর্নিং না জানাই, মানে গুড মর্নিং না করি ভালোই লাগে না। ঠিক আছে চলো পরে আবার আসছি অন্য আরেকটা ব্লগ নিয়ে। টাটা।